আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। যাকাত ইসলামের যেই পাঁচটি বৃত্তি আছে সেই বৃত্তির মধ্যে অন্যতম একটি হলো যাকাত প্রদান করা। একজন বান্দা যখন নির্দিষ্ট পরিমাণের সম্পদ হবে এবং সেই সম্পদের উপর এক বছর অতিবাহিত হবে, তখন তাকে নির্দিষ্ট পরিমাণের যাকাত আদায় করতে হয়। এই যাকাত আদায় করা সাহেবের নেসাবের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করেছেন। এখন প্রশ্ন হলো, যারা যাকাত আমরা প্রদান করি তাদের মনে নিশ্চয়ই একটা প্রশ্ন আসে যে আমাদের কষ্ট উপার্জিত সম্পদের মধ্যে গরিবদের হক কীভাবে রয়েছে, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে পাকে কেনই বা বলেছেন ওয়াফি আমওয়ালিহিম হক্কুন লিসাইল ওয়াল মাহরুম, যারা বঞ্চিত ব্যক্তি, যারা হতদরিদ্র ব্যক্তি, তাদের একটা অধিকার রয়েছে যারা ধনাঢ্য ব্যক্তি তাদের সম্পদের মধ্যে। এটা কেনই বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন? এই ক্ষেত্রে মুফতি আরহান নঈমি রহমতুল্লাহ আসরারুল আহকাম নামক কিতাবের মধ্যে তিনি বেশ কয়েকটা কারণ উল্লেখ করেছেন। প্রথমত তিনি বলেছেন আর রফতু বাইনাল ফকির ওয়াল গনি, এই জাকাত দেওয়ার মাধ্যমে একজন ধনী ব্যক্তি একজন গরিবের ব্যক্তির মধ্যে একটা সুন্দর সম্পর্ক বিনির্মাণ হয়, একটা সেতুবন্ধন তৈরি হয়। এই জন্য জাকাতকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের সেতুবন্ধন বলা হয়েছে। অর্থাৎ ধনী দরিদ্রের মধ্যে একটা সুন্দর রফত তৈরি হবে, এই কারণে আল্লাহ এই ব্যবস্থাটা রেখেছেন। দ্বিতীয়ত হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সম্মান বৃদ্ধি করার জন্য এই ব্যবস্থাটা রেখেছেন। সম্মানটা কীরকম? যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দারা যখন দাতা হয়ে একজন হতদরিদ্র বান্দাকে দান করবে, তখন বান্দারা ধনাঢ্য ব্যক্তিরা তারা গুণী হওয়ার, দাতা হওয়ার একটা গুণ অর্জন করবে, এবং যেই গুণটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত পছন্দ করেন। এই সৎকার মধ্য দিয়ে বান্দারা আল্লাহর নিকটবর্তী চলে যান। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের ইরশাদ করেছেন আস-সখিহু হাবিবুল্লাহে, যিনি আল্লাহর রাস্তায় দান করেন ওই ব্যক্তি আল্লাহর বন্ধু বলা হয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই কারণে আল্লাহ এই ব্যবস্থাটা রেখেছেন। তৃতীয়ত হচ্ছে আল্লাহ আমরা আমাদের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিক বাড়িয়ে দেওয়ার জন্য আল্লাহ এই ব্যবস্থাটা রেখেছেন। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের ইরশাদ করেছেন ইস্তানজিলুর রিজকা মিনাস সামাই বিসসাদকাতে, বান্দারা যখন সদকা করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে আসমানি রিজিক আল্লাহ নাজিল করেন। সুবহানাল্লাহ। অর্থাৎ বান্দারা যখন এই জমিনে বান্দাদেরকে দান করতে থাকবে, আল্লাহ আসমান থেকে বান্দার উপর রিজিক নাজিল করতে থাকবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই যে আমাদের রিজিকটা বাড়ানোর জন্যেই মূলত আমাদের যে গরিব মানুষকে দেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিশেষ ব্যবস্থাটা রেখেছেন। এবং তাছাড়া আমাদের সম্পদের পবিত্রতা এবং সম্পদের প্রবৃদ্ধি ঘটানোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যবস্থাটা করেছেন। এই জন্য কোরআনে কারিমে আসছে, খুজ মিন আমওয়ালিহিম সাদকাতান তুতাহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা, যে তোমাদের এই সম্পদগুলো থেকে যখন সদকা দেওয়া হয় তখন এই সম্পদটা পবিত্র হয় এবং বরকতময় হয়। এবং এই সম্পদটা যখন বান্দাদের জাকাত দেওয়ার পরে যখন পবিত্র হয়ে যায়, তখন বাদবাকি সম্পদগুলো এমনভাবে পবিত্র হয় যে বান্দারা যেখানেই এই সম্পদটাকে বিনিয়োগ করবেন, তারা ব্যবসায় খাটাবেন অথবা যে কোনোভাবে এই সম্পদটা বিনিয়োগ করার সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সম্পদের মধ্যে প্রবৃদ্ধি ঘটান এবং এই সম্পদ নানা জাতীয় দুর্ভিক্ষ থেকে এবং দুর্যোগ থেকে, বিভিন্ন অ্যাক্সিডেন্ট থেকে, প্রাকৃতিক দুর্যোগ থেকে এই সম্পদকে আল্লাহ হেফাজত করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সুতরাং আসুন আমরা যথাযথভাবে জাকাতগুলো আদায় করি। এই জাকাতগুলো দেওয়ার মধ্য দিয়ে দরিদ্রতা সমাজ থেকে যেন চিরজীবনের জন্য দূর হয়, আমাদেরকে সে চেষ্টা করতে হবে। আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যথাযথভাবে জাকাত আদায়ের মধ্য দিয়ে ধনী দরিদ্রের মাঝখানে একটি সুন্দর সমর সম্পর্ক আমরা যেন বিরাজ করতে পারি, বিনির্মাণ করতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।